আসসালামু আলাইকুম। শুরু করছি আমৃত্যু ভালোবাসি তোকে উপন্যাসের বাষট্টিতম পর্ব। লেখনীতে সালমা চৌধুরী। আবিরের কথা শুনে মেঘ কোমল প্রাণ হৃদয় মুমূর্ষু হয়ে উঠল। সহসা উদাস চোখে তাকালো আবিরের পরিশ্রান্ত দৃষ্টতার দিকে। আবিরের দু চোখ বন্ধ, ব্যর্থতা গ্লানি মুখে ছেপে আছে। কোনো এক অকারণ ক্লাসে আবিরের বুক ভারী হয়ে গেছে। মেঘ রাশভারী কণ্ঠে বিড়বিড় করল, আপনি পাশে থাকলে আমি সব ঝড় ঝড় নীরবে সয়ে যাব। আবির দীর্ঘশ্বাস ছেড়ে মুখ খুলল। এক পলক মেঘের দিকে তাকিয়ে কোমল কণ্ঠে বলল, নগর জুড়ে বৃষ্টি নামুক, আমার সুরে ভাসিয়ে ফেলুক, তবু সহিষ্ণুতা তোকে পরিপূর্ণ রাখুক। আবির মাথা নিচু করে চলে যাচ্ছে। মেঘ মুখ ভার করে বারান্দায় দাঁড়িয়ে জানালা দিয়ে আবিরের দিকে তাকিয়ে রইল। সময় যত এগুচ্ছে পরিস্থিতি তত বেসামাল হচ্ছে। মনের আড়ালে জমে থাকা সুপ্ত অনুভবগুলো বিষাক্ত হতে শুরু করেছে। সপ্তাহ কেটে যাচ্ছে, আবিরের ভাবগতি এসেছে বিশাল পরিবর্তন। বাসায় ফেরার পর থেকে আবির একদম নিশ্চুপ হয়ে গেছে। আবু চাচুর সাথে তেমন কোনো প্রকার কথা না বলে, এমনি ঠিকমতো বাসায়ও ফিরে না। তিনটা প্রজেক্ট শেষ করেছে, বাকি দুইটার কাজ একা হাতে সামলাচ্ছে। কখনো রাত দুইটা তিনটা বাসায় ফেরে, কখনো ফেরেও না। মেঘ দিনে কয়েকবার কল দিয়ে আবিরের খোঁজ নেয়, তবে ইদানিং আবিরের সাথে মেঘের তেমন কথা বলাও হচ্ছে না। সবসময় দায় সবার ভাব দেখে কথা বলে আবির। মেঘ কিছু জিজ্ঞেস করলে শুধু উত্তর দেয়, নিজে থেকে কিছু বলে না। মেঘও কিছুদিন যাবৎ বিষয়টা খেয়াল করছে। আবির জিজ্ঞেস করছে কিন্তু আশানুরূপ উত্তর পাচ্ছে না। আবিরের নিস্তব্ধতা আর সহ্য করতে পারছে না মেয়েটা। মোজাম্মেল খানও ইদানিং আবিরের সাথে বেশ শান্ত ভাষায় কথা বলছে। আলী আহমদ খানের মতো আবিরের প্রতি ক্ষোভ অন্ত নেই। আজ সকালে খাবার টেবিলে সবাই উপস্থিত। আলী আহমদ খান আবিরকে উদ্দেশ্য করে বললেন, তোমাকে আগামীকাল ফ্লাইটে তোমার যে আগামীকাল ফ্লাইট, এটা কি সবাই জানে? বড় আব্বুর মুখে থেকে এমন প্রশ্ন দেখে মেঘ আঁতকে ওঠে, চোখ বড় হয়ে করে তাকায়। আবির একে এক নজর দেখে গম্ভীর স্বরে বলল, না, বলা হয়নি এখনো। মালিয়া খান কথাটি শুনে রান্নাঘর থেকে বেরিয়ে আসতে আসতে উদ্বিগ্ন কণ্ঠে জিজ্ঞেস করলে, কিসের ফ্লাইট? আলী আহমদ খান মেঘের স্বরে বললেন, কেন, তোমার আদরের ছেলে তোমাকে কিছু জানায়নি? মালিয়া খান ভারী কণ্ঠে বললেন, আবির কিছু বলছিস না কেন? আবির মাথা নিচু করে গম্ভীর স্বরে জবাব দিল, একটা প্রজেক্টের কাছে কয়েক মাসের জন্য দেশের বাইরে যেতে হবে। অপ্রত্যাশিত বাক্য কর্ণকুহরে প্রবেশ হওয়া মাত্রই মেঘের সবকিছু এলোমেলো হয়ে যাচ্ছে। আখি যুগল পূর্বের তুলনায় আরো বেশি প্রশস্ত হতে লেগেছে। বুকের ভেতর কালবৈশাখী ঝড় শুরু হয়েছে। মনে হচ্ছে মেঘের হৃদয়ের উষ্ণতা অনুভব মেঘের গলা চিপে ধরেছে। নিঃশ্বাস নিতে পারছে না সে। বুকের ভেতর তোলপাড় শুরু হয়েছে। চোখ ফুটে পানি গড়িয়ে পড়তে চাচ্ছে। মেঘের দৃষ্টি নিরেট, চোখ যেন কোনো লুকোচুরি, ভ্রূণযুগল কুঁচকে আছে। দৃষ্টি জুড়ে আহাজারি, চোখ ছলছল করছে। মালিহা খান আর্তনাদ করে বললেন, পড়াশোনার নাম করে সাতটা বছর দূরে ছিলি, কিচ্ছু বলিনি আমি, আর সহ্য করতে পারবো না, কোথাও যাবি না তুই। মালিহা খান আলী আহমদ খানের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে বলে উঠলেন, আপনারা কি শুরু করেছেন? ব্যবসার নাম করে প্রতিনিয়ত আমার ছেলেটার সাথে যা তা আচরণ করছেন। আমার ছেলে কোথাও যাবে না, টাকা পয়সার প্রয়োজন নেই, আমি চাই আমার ছেলে আমার চোখের সামনে থাকুক। আলী আহমদ খান রাশভারী কণ্ঠে বলল, আমি তোমার ছেলেকে জোর করিনি, তোমার ছেলে নিজে বুঝে শুনে প্রজেক্ট নিয়েছে। তাছাড়া এই সিদ্ধান্ত আরো চার পাঁচ মাস আগে নেওয়া হয়েছে। তোমার ছেলে বাস বাসায় কাউকে বলতে বারণ করেছিল, তাই বলিনি। আগামীকাল ফ্লাইট, এজন্য বাধ্য হয়ে বলতে হচ্ছে। মালিহা খান রাগী কণ্ঠে বললেন, তোর আব্বু কি বলছে আবির? আবির মায়ের হাতে হাত রেখে শীতল কণ্ঠে বলল, মাত্র কয়েক মাসের ব্যাপার আম্মু, এবার তোমার অপেক্ষা দীর্ঘ হবে না, কথা দিচ্ছি। আবির ভেজা কণ্ঠে কথাগুলো শুনে মালিহা খান নিজেকে সামলে রাখতে পারলেন না, কান্নারত কণ্ঠে বললেন, তোদের যা ইচ্ছা কর, আমি আর কিছুই বলবো না। মালিহা খান নিজের রুমে চলে গেছে। হালিমা খান আর আকলিমা খানও সেদিকে ছুটলেন। সবাই ঘাড় ঘুরিয়ে মালিহা খানের রুমের দিকে তাকিয়ে আছে, অথচ মেঘের নজর আবিরের অভিমুখে। আশেপাশে ভাবসা গরমে মেঘের শরীর ঘেমে যাচ্ছে, তবুও ভাতের প্লেটে হাত রেখে নিস্তব্ধ হয়ে চেয়ে আছে। আবির মেঘকে দেখে সেকেন্ডের মধ্যে চোখ নামিয়ে নিয়েছে। গত এক সপ্তাহ যাবৎ আবির মেঘের চোখে চোখ রাখে না, সামনাসামনি দেখা হলে মাথা নিচু করে পাশ কাটিয়ে চলে যায়। তাছাড়া যথাসম্ভব বাসা থেকে দূরে থাকে। আজও আবির সেই চোখে তাকাতে পারছে না, ওই দুই চোখে তাকালে আবিরের ধ্বংস হয়ে যাবে যে। যখন থেকে প্রজেক্টের বিষয়ে কথা শুরু হয়েছে তখন থেকে আবির মেঘকে অল্প বিস্তর বোঝাতে শুরু করেছে। সরাসরি না বললেও কৌশলে অনেকবার সব বুঝিয়েছে। যেমন মিনাজের প্রতি আবিরের একরাশ আক্রোশ ছিল, যা যারা মেঘের আশেপাশে ভিড়লে আবিরের মেজাজ গরম হয়ে যেত, সেই মিনাজের সাথে জোরপূর্বক মেঘের সম্পর্ক ঠিক করানোর চেষ্টা করেছে, যাতে আবিরের অবর্তমানে নিঃসঙ্গতায় না ভোগে মেঘ। মেঘকে সর্বক্ষণ সহিষ্ণু ধৈর্য হওয়ার কথা বলে এসেছে। আলী আহমদ খান ভনিতা করে জিজ্ঞেস করলো, আবির, তুমি কি কোনো বিষয়ে কিছু বলতে চাও? আবির টান দাঁড়িয়ে চোয়াল শক্ত করে জবাব দিল, না, আমার কিছুই বলার নেই। আবির বেসিং থেকে হাত ধুয়ে সরাসরি আম্মুর রুমে চলে গেছে। একে একে সবাই খাওয়া শেষ করে উঠে যাচ্ছে। মেঘ তখনও থ মেরে আছে। মেঘের নীরবতা স্তব্ধ হয়ে গেছে। তানভীর একবার মেঘের দিকে দেখে কিছু বলতে চেয়ে কিছু না বলেই উঠে চলে গেছে। মিম দু তিনবার মিম মেঘকে দেখেছে, কিন্তু মেঘ পাথরের মতো শক্ত হয়ে আছে। এতক্ষণ যাবৎ বুকের ভেতর যে তোলপাড় চলছিল এখন তা ছিটে ফোটাও বাইরে প্রকাশ পাচ্ছে না। ছলছল করা দু চোখ শুকিয়ে গেছে, গলায় আটকে যাওয়া নিঃশ্বাস দীর্ঘশ্বাস হয়ে বেরিয়ে গেছে।
আবির, আলী আহমদ খানরা সবাই অফিসের উদ্দেশ্যে বেরিয়ে যাচ্ছে। মেঘ নিজের রুমে দরজা বন্ধ করে সেই যে দেওয়াল ঘেঁষে বেলকনিতে বসেছিল, সারাদিন এক ইঞ্চিও নড়েনি। সূর্যের প্রখর উত্তাপ নীরবে সহ্য করেছে। মনে মনে আবিরের কথা ভাবছে। আবির বলছিল কাউকে খুব বেশি সহিষ্ণু হতে হবে। মেঘ সেদিন কোনো এক ঝড়ের আশঙ্কা করেছিল, তবে সেটা এত প্রশস্ত হবে সেটা কখনোই ভাবেনি। মেঘের ফোন একেবারে একের পর এক কল বাজছে। মিম কিছুক্ষণ পর পর দরজায় এসে ডাকছে, কিন্তু মেঘ বেলকনি থেকে একবারের জন্য উঠছে না। সরাসরি রোদের প্রখরতা কখনো সহ্য করতে পারে না মেঘ। মেয়েটা অল্পতেই মাথা ব্যথা শুরু করে, অথচ আজ দিব্যি ঘন্টার পর ঘন্টা বসে আছে। মাথা ব্যথা অনুভব করার মতো শক্তি পর্যন্ত অবিনষ্ট হয়েছে। রুমে এসে ফোন হাতে নিতে দেখলো আবিরের নাম্বার থেকে অনেকগুলো কল আসছে। অন্য সময় আবিরের নাম্বার থেকে একটা কল আসতেই আনন্দে মেঘের মন নেচে ওঠে, অথচ আজ এতগুলো কল আসার পরও চোখে কোনো উজ্জ্বলতা নেই, ঠোঁটে হাসির রেশ মাত্র নেই। কান্নায় মেঘের বুক ভেঙে আসছে, তবুও কাঁদতে পারছে না। এমন সময় আবির আবারও কল দিয়েছে। মেঘ কাপা হাতে কল রিসিভ করে কানে ধরে ওপাশ থেকে আবির হুঙ্কার দিল, তুই কি আমাকে বাঁচতে দিবি না? আবিরের এমন হুঙ্কারে মেঘ অপ্রস্তুত হয়ে গেছে। দীর্ঘশ্বাস ছেড়ে নিশ্চুপ গলায় বল গলা দিয়ে বলল, আওয়াজ বের হচ্ছে না। আবির গম্ভীর কণ্ঠে আবারও বলল, আমি মারা গেলে শান্তি পাবি? মেঘ গলা খাকার দিয়ে আর্তনাদ করে উঠল, বাজে কথা বলবেন না প্লিজ। আবির নিশ্চুপ স্বরে বলল, এতগুলো কল দিচ্ছি, একবারের জন্য রিসিভ করার প্রয়োজন মনে করলি না, এটা কি ঠিক? মেঘ আমতা আমতা করে বলল, ফোনের কাছে ছিলাম না। কোথায় ছিলি? মেঘ নিশ্চুপ। আবির কিছুক্ষণ নীরব থেকে আবার প্রশ্ন করলো, দুপুরে খেয়েছিস? না। আবির শক্ত কণ্ঠে বলল, তোকে এক ঘন্টা সময় দিচ্ছি, এর মধ্যে যাবতীয় সব কাজ শেষ করে একবারে রেডি হয়ে বাসা থেকে বের হবি, আর যেন অপেক্ষা করতে না হয়। মেঘ ভনিতা ছাড়াই বলল, আমি বের হব না। আবির খানিকটা রাগে স্বরে বলল, আমি সিদ্ধান্ত চাইনি মেঘ, আমি তোকে এক ঘন্টার মধ্যে আমার সামনে দেখতে চেয়েছি। মেঘ আর কিছু বলতে পারল না। তীব্র অনিচ্ছা থাকা সত্ত্বেও এক ঘন্টা আগে বাসা থেকে বেরিয়ে রিক্সা করে রওনা দিল। বাসা একমাত্র মিমকেই বলে বেরিয়েছে। মালিয়া খান সারাদিন কান্নাকাটি করে ঘুমিয়েছে। হালিমা খান সেখানে বসে আছেন। আকলিমা খান আদিকে ঘুম পাড়িয়ে নিজেও ঘুমিয়ে পড়েছেন। মেঘ কিছুটা সামনে এগোতে আবিরকে দেখল। মেঘকে দেখে আবির জিজ্ঞেস করলো, খেয়ে আসছিস? মেঘ ওপর নিচ মাথা নাড়ল। পশ্চিম আকাশে সূর্যের রক্তিমা আভা ছেয়ে গেছে। আবির যথারীতি মেঘের পাশে রিকশায় বসলো। ব্যস্ত শহরে স্বস্তির নিঃশ্বাস নেওয়ার মতো স্থান নেই। উদ্দেশ্যহীন গন্তব্যে ছুটে চলেছে রিকশা। কারো মুখে নেই কোনো কথা। কিছুটা নির্জন জায়গায় আবির রিকশা থামালো। রিকশা থেকে নেমে দুজনে হাঁটতে শুরু করলো। মেঘের চিবুক নামানো। কিছুটা এগোতেই আবির ঠান্ডা গলায় বলল, সবাই শুনলে কষ্ট পেত, তাই তো আমি কাউকে কিছু বলিনি। কিন্তু আমার এখন যাওয়া খুবই প্রয়োজন। আশা করি তুই আপাতত বুঝবি। মেঘ জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে নিচু স্বরে বলল, প্রয়োজন হলে অবশ্যই যাবেন।
আবির ভুরু কুঁচকে ব্যস্ত ভঙ্গিতে জিজ্ঞেস করলো, তুই কি এখনো রেগে আছিস? মেঘ হালকা হেসে বলল, না। সামনাসামনি দুটো চেয়ারে দুজন বসেছে। দু কাপ কফি চাও অর্ডার দিয়েছে। আবিরের চোখে মাটির দিকে স্থির, মেঘের চোখের দিকে এক সেকেন্ডের জন্য তাকাতে পারছে না। মেঘ এক দৃষ্টিতে তাকিয়ে শান্ত স্বরে জিজ্ঞেস করলো, আপনার কি শরীর খারাপ? আবির চোখ মুখ মুছে ঠিক হয়ে বসলো। ধীরে ধীরে এপাশ ওপাশ মাথা নেড়ে কাঁধ ঝাঁকিয়ে উত্তর দিল, চল উঠি। আবির অস্বস্তি বুঝতে পেরে মেঘ আর কিছু বলল না। কাপে তখনও অর্ধেক চা আছে, সেভাবে কাপ রেখে উঠে গিয়েছে। মেঘের মন ভালো করতে বাসা থেকে বের করে এনেছিল আবির, অথচ বুকের ভেতর হাহাকার, নিজের অস্বস্তি হয়ে অস্বস্তিতে পড়ে গেছে। সময় নষ্ট নষ্ট না করে মেঘকে নিয়ে সরাসরি শপিং করতে গেল। বেশ কয়েকটা শপ ঘুরে মেঘের জন্য একটা স্মার্ট ওয়াচ নিয়েছে। ফোনের সাথে কানেক্ট করে মেঘের হাতে পরিয়ে দিয়ে গুরুতর কণ্ঠে বলল, আজকের পর থেকে ঘুম ঘুম আর গোসল ব্যতীত এটা সবসময় পরে রাখবি। তোর অবহেলায় আমার একটা কল যদি মিস হয় তারপর বুঝবি। মেঘ নীরবে চোখ তুলে তাকায় আবিরের সাথে দৃষ্টি বিনিময় করে। আতর্কিত আবির নিচের দিকে তাকিয়ে মেঘ ভুরু কুঁচকে বলল, ওইখানে গেলে কি আর আমার কথা মনে থাকবে? আবির চটজলদি বলে উঠল, মনে থাকবে না কেন? মেঘ উত্তর না দিয়ে উল্টো প্রশ্ন ছুড়ল, বাসায় যাব না? আবির ভুরু কুঁচকে দীর্ঘশ্বাসে বলল, কেবল আজকে রাতটাই, কাল থেকে হুটহাট জোর করার মতো কেউ থাকবে না, তুই তোর মতো থাকতে পারবি। মেঘের চোখ গোল গোল করে তাকালো। ততক্ষণে আবির সামনে চলে গেছে। মেঘ পিছু পিছু হাঁটতে শুরু করলো। টুকিটাকি কেনাকাটা শেষ করে বেরিয়েছে। আজ কারো মুখে তেমন কোনো কথা নেই। অনেকটা সামনে গিয়ে দেখলো মেলা চলছে। সন্ধ্যার পর পরে রাস্তায় বেশ ভিড় জমেছে। আবির মেঘের হাতটা শক্ত করে ধরে রেখেছে। মেঘ উদাস ভঙ্গিতে আশেপাশের মানুষজন দেখছে। কত কত কাপল ম্যাচিং শাড়ি পাঞ্জাবি পরে ঘুরছে, একসাথে বসে খাচ্ছে। এসব দেখে মেঘের বুক খুঁড়ে দীর্ঘশ্বাস বেরিয়ে আসছে। আচমকা তাকালো হাতের দিকে, নিজের অজান্তে মুচকি হেসে বলল, নিয়তির নিয়ম নির্মম, এই মানুষটা আমার হয়েও আমার নয়। মেঘের আনমনে আকাশ বাতাস আশপাশে তাকানো দেখি আবির স্বাভাবিকভাবে মোলায়েম কণ্ঠে বলল, মেলায় যাবি? মেঘ ডানে বামে মাথা নেড়ে সঙ্গে সঙ্গে মুখেও বলল, যাব না। আবির মৃদু হেসে সামনে থেকে দুটো টিকিট কেটে মেঘকে নিয়ে ভেতরে ঢুকলো। আবির ভিড়ে পা ফেলার জায়গা নেই। আবির অতি স্বর্ণপর্ণকে মেঘকে নিয়ে ভেতরে ঢুকলো। বাসায় এত এত কাঁচা চুড়ি থাকা সত্ত্বেও মেঘ একটা দোকানে দাঁড়িয়ে নতুন ডিজাইনের কাঁচা চুড়ি দেখছে। মেঘের চুড়ির প্রতি কৌতূহল দেখে আবির খুব যত্ন সহকারে চুড়ি থেকে তিন চুড়ি ভেতর তিন আঙ্গুল ঢুকিয়ে ঢুকিয়ে পরীক্ষা করে কত সুন্দর ডিজাইন তিন সেট চুড়ি এগিয়ে দিল, এগুলো দেখ। মেঘের হাতে অলরেডি সেম ডিজাইনের এক সেট চুড়ি। আবির সেটা হাতে নিয়ে পরীক্ষা করে বলল, এগুলো তোর হাতে বড় হবে, ওইগুলো পর। মেঘ অবিশ্বাস্য দৃষ্টিতে তাকিয়ে তপ্ত স্বরে বলল, কে বলেছে বড় হবে? এটাই ঠিকঠাক মতো লাগবে। আবির মলিন হেসে বলল, ওয়েট। আবির দু সেট চুড়ি খুলে আলতোভাবে মেঘের দু হাতে পরিয়ে বলল, বড় চুড়িগুলো ডান হাতে পরিয়েছে। মেঘ অপলক দৃষ্টিতে নিজের হাতের দিকে তাকিয়ে আছে। আবির চুড়ি আগে গিফট করলেও এই প্রথম নিজের হাতে পরিয়ে দিল। চুড়ি পরনের শেষে মেঘ দু হাতে নাড়িয়ে দেখল আবিরের দেওয়া চুড়িটি সেট খুব সুন্দর মতো হয়েছে, অন্যটি বড় হয়েছে। মেঘ আশ্চর্য নয়নে প্রশ্ন করল, আমার হাতে এই চুড়ি লাগবে লাগবে এটা আপনি কিভাবে বুঝলেন? আবির দু চোখ ছোট করে হাসলো, কিছু বলতে গিয়েও থেমে গেল। আশেপাশে তাকিয়ে মেকি স্বরে বলল, থাক, এখানে কিছু না বলি। আবির মুখে দুষ্টু হাসি দেখে মেঘ ভুরু কুচকালো, সঙ্গে তাকালো দোকানের ছেলেটির দিকে। ছেলেটিও কেমন করে হাসছে। বিরক্তিতে মেঘ বলল, চলুন এখান থেকে, আর কিছু নিব না, এই দোকান থেকে তো নিবই না। ছেলের সঙ্গে সঙ্গে মন খারাপ করে বলল, সরি ভাবি, আমি আর হাসবো না, আপনার যা পছন্দ সব নিন। অপরিচিত এক ছেলের মুখে ভাবি ডাক শুনে মেঘ অপ্রত্যাশিতভাবে তাকালো, পরপর চোখ তুলে তাকালো আবিরের মুখের পানে। আবিরের ঠোঁটে তখনও হাসি। মেঘ এক মুহূর্তের জন্য আবিরের আবিরের যাওয়ার ঘটনা বেমালুম ভুলে গেছে। আবির হাস্যজ্জ্বল মুখের পানে তাকিয়ে নিজেকে নিজেও হাসলো, তারপর আদুরে ভঙ্গিতে শুধালো, আর কি নিবি? আবির উষ্ঠ যুগল আরো প্রশস্ত করে বলল, হায় রে মেয়ে মানুষ, এক সেকেন্ডে সব ক্রোধ গায়েব। মেঘ ফোঁস করে শ্বাস ছেড়ে গম্ভীর কণ্ঠে বলল, ঠিক আছে, চলে যাচ্ছি। আবির সঙ্গে সঙ্গে মেঘের বাহু চেপে ধরে মোলায়েম কণ্ঠে বলল, এই না, তোর যা ভালো লাগে সব নিতে পারিস। আবির হাতে থাকা মেঘের বাহু ছেড়ে আঙ্গুলে পরখ করে মেঘের হাত ওপরে তুলে মেঘকে দেখিয়ে আবির আকস্মিক শক্ত কণ্ঠে বলল, এখন যেমন রেখে যাচ্ছি ফিরে এসে যেন এমনই পাই। এক ইঞ্চি এদিক সেদিক হলে সোজা বুড়িগঙ্গায় ফেলে দিয়ে আসবো। মেঘ ওষ্ঠ বিড়বিড় করে বলল, কেন? আবির নিরট কণ্ঠে বলল, আমার বাড়িতে কোনো কঙ্কালের জায়গা হবে না। মেঘ মুখ ফুলিয়ে আবিরের দিকে চেয়ে আছে। আবির দোকান থেকে দুইটা টিকলি হাতে নিয়ে খুব মনোযোগ দিয়ে পরীক্ষা করে একটা মেঘের কপালে দিয়ে মৃদু হেসে বলল, এটা একদম ঠিকঠাক। বেশ কয়েকটা আংটিও দেখে নিল। মেঘের আঙ্গুলে পরিয়ে পরিয়ে দেখল। মেঘ বিস্ময় চোখে দৃষ্টিতে আবিরের কর্মকাণ্ড দেখছে। আবির খুব যত্ন নিয়ে প্রতিটা জিনিস পর্যবেক্ষণ করছে।
একটা মেয়ের জীবনে এর থেকে বেশি চাওয়া বোধ হয় আর কিছুই হতে পারে না। স্বর্ণ কিংবা হীরের চেয়ে অধিক মূল্যবান প্রিয় মানুষের থেকে প্রাপ্ত সময়, তার মনোযোগ, তার ভালোবাসা। মেয়ের থেকে কেন প্রতিটা জিনিসের প্রতি নগণ্য, অথচ সবকিছুই মূল্যবান। মেঘের জন্য কেনাকাটা শেষ করে মিম আর আদির জন্য মেলা থেকে কিছু জিনিস নিয়েছে। মেলা থেকে বেরিয়ে দুজন আবার হাঁটতে শুরু করলো। এর মধ্যে তানভীর কল দিয়ে একটা রেস্টুরেন্টে আসতে বলেছে। ভিড় ঠেলে মেঘের হাত ধরে হাঁটছে আবির। আবির অবশ্য রিক্সা নিতে চেয়েছিল, কিন্তু মেঘ আবিরের সাথে হাঁটতে খুব ইচ্ছে করছে, তাই রিক্সা ওঠেনি। এই যে মেঘের হাতটা শক্ত করে ধরে আছে, এতেই মেঘের বিষাদ ঢাকা মনটা ভালো লাগছে। কিন্তু রিক্সা উঠলে আবারও সেই কোমল বিষাদ কোমল মন বিষাদ হবে, তাই কোনোভাবেই রিক্সা উঠবে না। আবির আর মেঘ একটা রেস্টুরেন্টে ঢুকলো। মেঘ একটা টেবিল দেখে আবির স্বাভাবিক কণ্ঠে বলল, তুই একটু বস, আমি ফ্রেশ হয়ে আসছি। আবির চলে যেতেই তিনটা মেয়ে মেঘের সামনে হাজির হলো। মেয়েগুলোকে দেখে মাশাআল্লাহ খুব বেশি সুন্দরী, আবার সাজুগুজুও করেছে, তবে বয়সে মেঘের থেকে অনেক বড়। মেঘ ভুরু কুঁচকে তাকিয়ে তিনটা মেয়েকে উদ্দেশ্য করে বলে উঠল, তোমার পাশে যে ছেলেটা ছিল ওটা আবির না? মেঘ সন্দেহের দৃষ্টিতে তাকিয়ে নিরেট কণ্ঠে বলল, হ্যাঁ, কেন? আরেক মেয়ে আহ্লাদি কণ্ঠে জিজ্ঞেস করলো, তুমি বুঝি আবিরের গার্লফ্রেন্ড? মেঘ ঢোক গিললে। আবার আবিরের প্রতি মেঘের তীব্র প্রেমানুভূতি, সেই আবিরের যত্নে দুজনের সুপ্ত প্রেমের সম্পর্ক অস্বীকার করার উপায় নেই। আবির মুখ আবির মুখ ফুটে এখনো কিছু বলেনি, কিন্তু মেঘ মেয়েগুলোর সামনে শান্ত স্বরে জবাব দিল, জি। মেয়েগুলো একজন আরেকজনকে ধাক্কা দিয়ে বলল, বলছিলাম না গার্লফ্রেন্ড, দেখলি তো? মেঘ উদ্বেগ কণ্ঠে প্রশ্ন করলো, আপনারা কারা? আপনারা কি আবির ভাইকে চিনেন? একটা মেয়ে কপাল গুটিয়ে বলল, আবিরকে ভাই ডাকছো কেন? বয়ফ্রেন্ডকে কেউ ভাই ডাকে? মেঘ চিবুক নামে মৃদু স্বরে বলল, উনি আমার চাচাতো ভাই হয়, কিন্তু আপনারা কারা? এবার মেয়েগুলো ধাক্কাধাক্কি বেড়ে গেছে। তাদের মধ্যে একজন মিষ্টি হেসে বলল, ও আচ্ছা, তুমি তবে সেই মেয়ে যার জন্য আবির কলেজে কলেজে কোনোদিন কোনো মেয়ের দিকে তাকায়নি। বাড়িতে পড়ে থাকলে বাইরের পেতনি কিভাবে দেখবে? মেঘ আবার অবাক তাকিয়ে আরেকটা মেয়ে বলে উঠল, আমরা তোমার বয়ফ্রেন্ডের সাথে একই কলেজে পড়তাম। আজ এত বছর পর হঠাৎ মেলার মধ্যে আবিরকে দেখলাম, তার পাশে তুমি ছিলে। আবিরের যত্ন দেখে সন্দেহ করেছিলাম তুমি নিশ্চয়ই আবিরের প্রেমিকা হবে, তাই শিওর হতে তোমাদের ফলো করে এখান পর্যন্ত আসছি। বাই the way, তুমি খুব লাকি, আবিরের মতো একজন মানুষ পেয়েছো। আরেকটা মেয়ে চাপা স্বরে বলল, যত্ন রেখো আমার অতীতের ক্রাশকে। মেঘ মোলায়েম কণ্ঠে বলল, জি ইনশাল্লাহ, আপনারা দোয়া করবেন। ফিমানিল্লাহ, এখন আসি। মেঘ উদ্বিগ্ন কণ্ঠে বলল, চলে যাবেন কেন? উনি এখানে আসে আছে, চলে আসবে। বসুন আপনারা, আমাদের সাথে ডিনার করুন। মেঘ উদাস মেয়েগুলো উদাস ভঙ্গিতে বলল, আবির যদি এসে আমাদের এখানে দেখে নিশ্চিতভাবে তোমার কাছে উল্টাপাল্টা কথা লাগাচ্ছি। থাক, তোমরা আনন্দ করো, আমরা আসি।
পাশের মেয়েটা আবার বিড়বিড় করে বলল, ক্রাশের প্রেমিকাকে যখন পেট ভরে গেছে, আর রাতে ভাত খেতে হবে না আজ। যেতে যেতে পাশের জন ধমক দিল, মুখটা বন্ধ রাখ তোর। মেয়েটা কি ভাববে কে জানে। মেয়েগুলো রেস্টুরেন্ট থেকে বেরিয়ে গেছে। এর মধ্যে আবির হাত মুখ ধুয়ে চলে এসেছে। টিস্যু বক্স হাতে মুছতে মুছতে মেঘের দিকে তাকালো। মেঘ তখনও সেদিকে তাকিয়ে আনমনে হাসছে। আবির পেছন ঘুরে উদ্বিগ্ন কণ্ঠে জিজ্ঞেস করলো, কি হয়েছে, এভাবে হাসছিস কেন? অপরিচিত কেউ আসছিল? মেঘ হেলান দিয়ে বসে আবিরের দিকে তাকিয়ে ঠাট্টা স্বরে বলল, আপনার গার্লফ্রেন্ড আসছিল। আবির কপালে কয়েক ভাঁজ রেখে প্রখর স্বরে বলল, আমার গার্লফ্রেন্ড মানে? মেঘ হেসে আবারও বলল, আহারে, মেয়েটাকে অনেক মেয়েটা আপনারে কত ভালোবাসে। বলতে আবিরের চোখে চোখ পড়লো। আবির অগ্নিদৃষ্টিতে তাকিয়ে শায়িত কণ্ঠে বলল, আজে বাজে কথা একদম বলবি না। এমন সময় তানভীর এসে রাগান্বিত কণ্ঠে বলল, সমস্যা কি তোমার? আমার বোনটারে বকা ছাড়া আর কোনো কাজ নেই তোমার? আবির মুখের পূর্বের মতো গম্ভীর্যতা এনে আবারও বলল, আমাকে বলছিস কেন? তোর বোনকে জিজ্ঞেস কর। তানভীর স্বাভাবিক কণ্ঠে জিজ্ঞেস করলো, কি হয়েছে বোন? মেঘ সাফাইদার স্বরে বলল, এক মেয়ে বলছে আবির ভাই নাকি তার ক্রাশ, তাই আমি মজা করছিলাম। তানভীর সন্দেহের দৃষ্টিতে তাকিয়ে জিজ্ঞেস করলো, কোনটা আসছিল? মেঘ চোখ বড় করে বিস্ময় সময় তাকিয়ে বলল, কোনটা মানে? কয়জনের ক্রাশ উনি? আবির আকস্মিক টেবিলের দিকে নিচে দিয়ে আবিরের পায়ে চেপে ধরে অগ্নিদৃষ্টিতে তাকালো। তানভীর মজার ছলে বলল, আসলে ভাইয়া তো অনেক মেয়ে আসলে ভাইয়াকে তো অনেক মেয়েকে অনেক মেয়েই পছন্দ করে, কিন্তু ভাইয়া কাউকে পাত্তা দেয় না। মেঘ মুচকি হেসে বলল, হ্যাঁ জানি। আবির আর তানভীর দুজনেই মেঘকে নিয়ে সূক্ষ্ম নেত্রে তাকিয়ে আছে। কোন মেয়ে আসছিল, কি হয়েছে, এসব ভেবে দুজন আটকে উঠছে। তানভীরের সাথে ইদানিং সম্পর্ক ভালো হয় মেঘ অনেক কথাই তানভীরের সামনেই বলে দেয়, কিন্তু তাই বলে এই নয় যে প্রেমিকার অ্যাডফ্যাক্স এর কথা অতর্কিতে ভাইয়ের সামনেই বলতে থাকবে। তিনজন একসাথে খাওয়া দাওয়া করে বেরিয়ে যায়। আবির তানভীরকে উদ্দেশ্য করে বলল, তুই ওকে নিয়ে বাসায় যা। মেঘ সঙ্গে সঙ্গে জিজ্ঞেস করলো, আপনি বাসায় যাবেন না? তানভীর মিটমিট করে হেসে বাইক স্টার্ট দিয়ে দিতে চলে গেল। আবির মলিন হেসে বলল, রাকিবের সাথে দেখা করে বাসায় ফিরবো। মেঘ আস্তে করে বলল, তাড়াতাড়ি ফিরবেন। মেঘ বাসার মেন গেট পার হতে না হতে এক দৃষ্টে মেঘের দিকে তাকালো। জিজ্ঞেস করতে যাবে এমন সময় পেছন থেকে তানভীর এসে বলল, কিরে বোনু, এখানে দাঁড়িয়ে আছিস কেন? তুই না মিম আর আদির জন্য জিনিস কিনলি, ওদের দে। মেঘ সঙ্গে সঙ্গে আদি আদিকে নিয়ে মিমের রুমে চলে গেছে। আলী আহমদ খান গৌরগম্ভীর কণ্ঠে বলল, কোথায় গিয়েছিলে? তানভীর তড়িৎ বেগে জবাব দিল, মেলায় যাইতে চাইছিল বনু, তাই মেলায় নিয়ে গিয়েছিলাম। মোজাম্মেল খান গম্ভীর কণ্ঠে বললেন, তোমরা দুই ভাই বোন একসঙ্গে বের হতে বারণ করে করেছিলাম না আমি? তানভীর ভুরু কুঁচকে গম্ভীর কণ্ঠে বলল, মনে ছিল না। এরপর থেকে বনুকে রিকশায় পাঠিয়ে আমি বাইকে আসবো, তাহলে হবে তো? আলী আহমদ খান হেসে বললেন, বোনকে একা নিয়ে গেলে, মিমার আদিকে নিয়ে গেলে না?
তানভীর মেকি স্বরে বলল, তিনজনকে একা সামলানো সম্ভব না, পরবর্তীতে বাসার সবাই মিলে একদিন যাবনে। আলী আহমদ খান আবারও প্রশ্ন করলেন, আবির কোথায়? তানভীর জবাব তানভীর স্বাভাবিক জবাব, রাকিব ভাইয়ের সাথে অফিসিয়াল মিটিং আজ করছে। মোজাম্মেল খান ভুরুকুচকে বলল, অফিসিয়াল মিটিং? তানভীর রাশভারী কণ্ঠে বলল, ভাইয়া চলে গেলে সম্পূর্ণ দায়িত্ব রাকিব ভাইয়া আর রাসেল ভাইয়ার না? তার জন্য মিটিং প্রয়োজন না? হ্যাঁ, তা অবশ্যই। বাসা কখন ফিরবে? মিটিং শেষে। ঠিক আছে, তুমি রুমে যাও। তানভীর স্বাভাবিকভাবে রুমে চলে গেছে। মিম জিনিসপত্র নিয়ে মেঘ মিমদের জিনিসপত্র দিয়ে মেঘ নিজের রুমে গিয়ে ফ্রেশ হয়ে চুল খুলে মাথায় টিকলি, নতুন করে কেনা বড় বড় ঝুমকা, হাত ভর্তি চুড়ি, কোমরে বিছা পরে ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে নিজেকে দেখছে। আজকে পরা প্রতিটা জিনিসই আবির ভাইয়ের পছন্দ করে কেনা। মেঘ একবার ওড়না দিয়ে ঘোমটা দিচ্ছে, আবার ঘোমটা তুলে নিজের লাজুক মুখখানা দেখছে। আচমকা মেঘের মনে বিষাদের ছায়া পড়ে গেল। আবির ভাইয়ের চলে যাওয়ার কথা। ঠোঁটে লেগে থাকা হাসি মুহূর্তে বিলীন হয়ে গেছে। সঙ্গে সঙ্গে সব খুলে ফেলেছে। চুলে থাকা খোপা চুলে হাত খোপা করে বিছানার এক কোণে চুপি চুপি বসে পড়েছে। মনে মনে ভাবছে ছোট থেকে ফেলে আসা সব স্মৃতি। আকস্মিক মেঘের মনে পড়ল আজ থেকে প্রায় নয় বছর আগের কথোপকথন। প্রথমবারের মতো আবির যখন দেশ ছেড়ার কথা হচ্ছিল, আবির আকুল কণ্ঠে বারবার মেঘকে জিজ্ঞেস করছিল, তুই কি চাস আমি তোকে ছেড়ে চলে যাই? প্লিজ মেঘ, তুই একবার বল যে যেতে হবে না, আমি সত্যি সত্যি যাব না, কিছু তো বল প্লিজ। অথচ সেই দিনও একবারের জন্য মুখ খোলেনি মেঘ। এমনকি আবিরের আকুল কণ্ঠে বলা কথাগুলো মনে বোঝার চেষ্টাও করেনি। তীব্র অভিমান বুকে জমে রেখেছিল, যার জন্য বাধ্য হয়ে সেদিন আবিরের কাটা বেছানো পথকে বেছে নিতে হয়েছিল। তখন আবিরের বাড়ি ছাড়া সবচেয়ে বেশি খুশি হয়েছিল এই মেঘ, অথচ আজ সম্পূর্ণ উল্টো। আজ সবচেয়ে বেশি কষ্ট হচ্ছে এই মেঘের। মালিহা খানকে বোঝানোর পর উনি মেনে নিয়েছে, কিন্তু মেঘ কোনো কিছুই বোঝার অবস্থায় নেই। আবিরের উপস্থিতি ছাড়া মাত্র সাত দিনই মেঘ আধমরা হয়ে গিয়েছিল। সেখানে সাত সমুদ্র তেরো নদী পার হয়ে আবির ভাই কোথায় না কোথায় চলে যাবে, এটা ভাবতেই তার বুক ভেঙে আসছে। ঘন্টা দুয়েক যাবৎ মেঘ এলোপাথারি ভাবনায় মগ্ন। হঠাৎ ভাবনার মাঝে আগমন ঘটে আবিরের তিন বান্ধবী, যাদের একজন বলেছিল, তুমি তবে সে যার জন্য আবির কলেজে কোনোদিন কোনো মেয়ের দিকে তাকায়নি, বাড়িতে পড়ে থাকলে বাইরে পেতনি তো আসবে না, পেতনি তো দেখার তো প্রশ্নই আসে না। একটু মনে পড়তেই মেঘ আকস্মিক সোজা হয়ে বসলো। রেস্টুরেন্টের বিষয়টা সেভাবে ভেবে দেখেনি।
তবে এখন এটা মনে বেশ বুঝতে পারছে। মেঘ নিজেকে প্রশ্ন করলো, তবে কি আবির ভাই আমাকে তখন থেকে ভালোবাসতেন? মেঘের হৃদস্পন্দন জোরালো হতে শুরু করেছে। আচমকা বুকের ভেতরে বাঁ পাশে তীব্র শূন্যতা অনুভব করছে। নয় বছর যাবৎ আবির ভাইকে কত কষ্ট দিয়েছি সেসব ভেবে মেঘের কলিজা কাঁপছে। যদিও মেঘ শিওর না, কেবল সন্দেহ, তবুও স্তব্ধ হয়ে গেছে। কোনো কিছু ভেবে না ভেবে দ্রুত রুম থেকে প্রস্থান নিতে ছুটল আবিরের রুমের দিকে। ততক্ষণে রাত গভীর হয়ে গেছে, ঘড়ির কাঁটা এগারো বারোটার ঘরে। আবির রুমের দরজা চাপানো, তবু ইতস্ততা ছাড়াই মেঘ দরজা ধাক্কা দিল। ছুটে গেল রুমের ভেতর। আবির রুমে নেই। রুমে লাগেজ সাথে প্রয়োজনীয় সব গোছানো দেখে মেঘের বুকটা ছ্যাদ করে উঠল। রুমে ফোন দেখে শিওর হল আবির বাসায় আছে। রুমে আবিরকে না পেয়ে সোজা ছুটে ছাদে। ছাদের কর্নিশে মেরুদণ্ড সোজা করে দাঁড়িয়ে আছে আবির, দৃষ্টি আকাশ পানে। মেঘ দরজায় দাঁড়িয়ে ঘন ঘন শ্বাস ফেলে আবিরের দিকে তাকায়। আবির পেছন সাইড দেখেই মেঘ বুঝতে পেরেছে। বুকের ভেতর আঁকড়ে থাকা সবটুকু নিঃশ্বাস ছেড়ে মেঘ আবারও ছুটল। আবির গভীর মনোযোগ সহকারে অসীম আকাশে তাকিয়ে আছে। মেঘের নুপুরের শব্দে কর্ণকুহরে প্রবেশ করতে মেঘ পেছন থেকে আবিরকে জাপটে ধরে হাউমাউ করে কান্না শুরু করে দিয়েছে। আকস্মিক ঘটনায় আবির এক পা সামনে গিয়ে ছাদের সাইডে দেওয়াল চেপে ধরেছে, নিয়ন্ত্রণ করলো নিজেকে। মেঘের ছোট্ট ছোট্ট হাত দুটো আবিরের বুকের ওপর। মেঘের অবাধ কান্নায় আবিরের পিঠের দিকে টি শার্ট ভিজে যাচ্ছে। আবির এক হাতে নিজের দু চোখ মুছে মেঘকে খানিকটা ছাড়িয়ে সামনে ঘুরল। মেঘ এবার আর্তভাবে প্রশস্ত বুকে ঝাঁপিয়ে পড়েছে। মেঘের গগনবিদারী কান্নায় প্রকৃতি স্তব্ধ হয়ে গেছে। ছাদে বয়ে যাওয়া হিমশীতল হাওয়াও থেমে গেছে। পূর্ণিমার চাঁদের আলোকিত ছাদ, আবির আর মেঘ ব্যতীত কোথাও প্রাণের অস্তিত্ব নেই। ধীরে ধীরে মেঘের কান্নার মাত্রা বেড়ে যাচ্ছে। আবিরের গলায় গিয়েও কোনো আওয়াজ বের হচ্ছে না। মেঘকে সান্ত্বনা দেওয়ার মতো কোনো ভাষা খুঁজে পাচ্ছে না। কয়েক মুহূর্ত নিস্তব্ধ থেকে আবির আচমকা নিজের এক হাত মেঘের কোমরে কিছুটা ওপরে, আরেকটা হাত পিঠ বরাবর রেখে শক্ত করে জড়িয়ে ধরল। আবিরের স্পর্শ অনুভব করা মাত্রই আরো শক্ত করে জড়িয়ে শক্ত করে জড়িয়ে কুকড়ে উঠল মেঘ। এই প্রথমবার আবির ভাইকে ভালোবাসার বন্ধনে আবদ্ধ করেছে। প্রশস্ত হাতে সম্পূর্ণটুকু সামর্থ্য দিয়ে তার প্রেয়সীকে আলিঙ্গন করছে। এর আগে যে কয়েকবার ধরেছে তা আবির দূর থেকেই, তবে আজ দুজনের মাঝে এক ইঞ্চিও দূরত্ব নেই। দুটা নিষ্কলুক হৃদয় মানুষের কান্নাতেই একে অপরের হৃদয়কে ক্লেশ উপলব্ধি করছে। আবির কিছুটা নিচু হয়ে মেঘের মাথার ওপর আলতোভাবে নিজের গাল ছোঁয়ালো। আবিরের চোখের কার্নিশ ঘেঁষে এক ফোঁটা অশ্রু মেঘের কেশরাজ ভেদ করে ভেতরে চলে গেছে। কান্নার তোপে মেঘ সেই নোনা জল উপলব্ধি করতে পারেনি। আবির সসঙ্গে দীর্ঘশ্বাস ছেড়ে মেঘের মাথা নিচু করে হাত রে মেঘ আবিরের প্রশস্ত বুকে নিজের মুখ চেপে ধরেছে। আকস্মিক মেঘের খোপার বাঁধন খুলে আবিরের দুহাত ঢেকে মেঘের কালো চুল পৌঁছে গেছে হাঁটুর ওপর পর্যন্ত। আবিরের সুপ্ত অনুরাগে কেশরাজরা যেন লুকিয়ে পড়েছে আবিরের ভালোবাসার বন্ধনে। মেঘ বুকের বাপাশে মাথা রেখে আধাতে কাঁদছে। আবির নীরবে মেঘের কান্নার গভীরতা মাপছে। প্রায় পঁয়তাল্লিশ মিনিট পেরিয়ে গেছে, অথচ মেঘ থামছে না। আবির বাধ্য হয়ে কান্না ভেজা কণ্ঠে বলল, এবার একটু থামুন প্লিজ। মেঘ আরো কিছুক্ষণ কেঁদে কয়েক সেকেন্ডের জন্য থামলো। তখনও ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। খানিক স্থির হওয়া আবিরের বাম প্রকোষ্ঠে থাকা হৃৎপিণ্ড স্পন্দন অনুভব হচ্ছে, যা বাহির থেকে স্পষ্ট শোনা যাচ্ছে। মেঘের কান্না থেমে গেছে, দু চোখ বেয়ে গড়িয়ে পড়ছে নোনা জল এখনো। মেঘ মেঘের ফোপানোতে কণ্ঠ বলে উঠছে, আবির ভাই, আপনি ব্যতীত আমি একবারে নিঃস্ব হয়ে যাব। আপনি ছেড়ে যাবেন না প্লিজ। আবির এক হাতে মেঘের মাথায় হাত বোলাতে বোলাতে মোলায়েম কণ্ঠে বলল, এই বিস্তৃত নক্ষত্রমণ্ডলকে সাক্ষী রেখে আবির মেঘকে কথা দিচ্ছে, আজ থেকে ঠিক পাঁচ মাস পর মেঘ যা চাইবে ঠিক সেভাবেই সব হবে। মেঘের কোনো ইচ্ছেই আবির অপূর্ণ রাখবে না, কথা দিলাম। শুধু একটু ধৈর্য রাখ প্লিজ। মেঘ কাঁদতে কাঁদতে বলল, আমি একরাশ ধৈর্য রাখতে পারছি না আবির ভাই, আমার মনে হচ্ছে আমি আর বাঁচবো না। আবির সহসা মেঘকে শক্ত করে জড়িয়ে ধরে আর্তনাদ করে উঠল, তোর কিছু হলে আমিও যে বাঁচবো না।